আমি এই ফিল্ডে অনেক দিন ধরে কাজ করি, স্পেশালি স্পাইন সার্জারিতে। শরীরের সমস্ত হাড় যেভাবে ক্ষয় হয়, প্রতিনিয়ত ক্ষয় হয়, মেরুদণ্ডের হাড়েরও একইভাবে ক্ষয় হয় এবং এটা অনেক বেশি ক্ষয় হয়। কাঠ বা বাঁশ ঘুনে খাওয়ার মতো আমাদের অবস্থা, হাড়গুলা ঝাঁঝরা হয়ে গেছে। এইরকম জিনিস কিন্তু উপর থেকে বোঝার উপায় থাকে না। এক একবার এক এক জায়গায় ব্যথা হয়, কখনো একটা জয়েন্টে ব্যথা হবে, কখনো বা একটা মাসেলে ব্যথা হবে, কখনো চামড়ায় ব্যথা হবে। মহিলাদের প্রাপ্তবয়স অর্থাৎ যখন তাদের ঋতুস্রাব বন্ধ হয়ে যাবে ফর্টি ফাইভ ফিফটি ইয়ার্সের পরে, তাদের কিন্তু ক্ষয়রোগ অনেক বেশি। এখন আমরা রোগটা সম্বন্ধে আমরা জেনে গেছি, তার ব্যথা, তার ডিফর্মিটি, বাঁকা হয়ে যাওয়া, খাটো হয়ে যাওয়া, সামনে সামনে কুঁজো হয়ে যাওয়া, এগুলো কিন্তু তার উপসর্গ। কনফার্মেশনের জন্য খুব সিম্পল একটা টেস্ট আছে, যেটা বলি আমরা বিএমডি, বোন মিনারেল ডেন্সিওমেট্রি। এটা দেখে খুব আপনার হলো সিম্পল একটা পরীক্ষা, সস্তা, আড়াই হাজার তিন হাজার টাকা মাত্র লাগে। এই পরীক্ষা করলে আপনার হাড়ের ক্ষয় রোগ আছে কিনা আমরা বুঝতে পারি যে কোনো বয়সে। সুতরাং আমরা মনে করি যে মেরুদণ্ডের ক্ষয় নিয়ে আমরা তো আর ভয় পাবো না, কারণ এটাকে কিভাবে ক্ষয়টাকে বন্ধ করব সেটা আমরা জেনে গেছি। এবং যদি এর পরেও অ্যাক্সিডেন্টালি ভেঙে যায় তাহলে সব ক্ষেত্রে সার্জারি লাগে না, খুব কম ক্ষেত্রে আমাদের সার্জারি লাগে। এই সার্জারিগুলো না কেটে ছোট্ট একটা ছিদ্র করে আমরা সার্জারি করতে পারি, পেশেন্টের ব্যথা কম এবং হসপিটালে কম থাকতে হয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।